আজ 5 বছর পর আমার স্বামী দেশে ফিরেছে। বাড়ির সবাই খুশি ছিল, কিন্তু আমি একটুও খুশি হতে পারিনি। কেন খুশি ছিলাম না এটা একটু পরে বলতাছি। হঠাৎ করে আমার স্বামী আমার দিকে তাকিয়ে বলল, কি ব্যাপার, তোমার কি মন খারাপ না অন্য কিছু হয়েছে, আমাকে বলো। আমি তখন বললাম, না, আমার কোনো সমস্যা নেই, তুমি গিয়ে রেস্ট নাও, আমি একটু পর আসতেছি। তার জন্য যখন আমি পানি নিয়ে যাচ্ছিলাম তখন আমার পায়ে একটু আঘাত ছিল, তাই একটু ঘুরিয়ে ঘুরিয়ে হাঁটছিলাম, সেটা আমার স্বামীর চোখে পড়ে। তখন আমার স্বামী বলল, কেন, কি হয়েছে পায়ে? তো আমি বললাম, তেমন কিছুই না, একটু ব্যথা পেয়েছি পায়ে। আমার স্বামী বলল তখন, আচ্ছা আমি অনেক ক্লান্ত, একটু ঘুমিয়ে নাও, বিকালে আমরা দুজন একসাথে ঘুরতে যাব। এই বলে আমার হাজবেন্ড ঘুমিয়ে যায়। 3-4 ঘন্টা পর উঠে আমাকে বলে, তুমি একটা নীল শাড়ি পরে আমার সাথে ঘুরতে বের হবা, সাথে সুন্দর সুন্দর গহনাও পরবা। আমি তখন একটু হেসেই উত্তর দিলাম, আমি এসব কোথায় পাবো, আমার হাতে গনা 2-3টা শাড়ি আর 2-3টা জামা আছে, এই জামাগুলো আমি বাসায় পরি। আমার স্বামী তখন চেঁচিয়ে বলল, আমার সাথে মজা করো না, যেটা বলছি সেটা করো। আমিও তখন জবাব দিলাম, মজা করব তোমার সাথে, যা সত্যি তাই বলেছি, আমার এর থেকে বেশি আর কিছুই নাই। তখন আমার স্বামী বলে ওঠে, আমি তো তোমাকে 5-6 মাস পর পর তোমার পছন্দের শাড়ি কেনার জন্য মায়ের কাছে টাকা পাঠাই, প্রতি মাসে তোমায় 2000 টাকা দেই এক্সট্রা ভাবে। এছাড়া তো গত 2 মাস আগে তোমার নামে 1 লক্ষ টাকা পাঠিয়েছিলাম তোমার স্বর্ণের গহনা বানানোর জন্য, এসব কোথায় গেল? আমি একটু বিরক্ত হয়ে বললাম, আমার এসব কিছুই নেই, আমি যেতে পারবো না। ফোন দিলে তো ঠিকই বলতা তোমার সবকিছুই আছে, এসব এখন কোথায় গেল? এত সময় ধরে স্বামীর সাথে একটু গরম গলায় কথা বললেও শেষমেশ আর কান্নাটা ধরে রাখতে পারলাম না। তখন আমি বললাম, তোমার মা এসব আমাকে কিছুই দেয়নি, পাশের রুমে তোমার মা আছে, পারলে তোমার মাকে ডেকে এনে সামনে জিজ্ঞেস করতে পারো। এ কথা শোনার পর আমার স্বামী তার মাকে একটা ডাক দিল। এক মুহূর্তেই আমার শাশুড়ি এসে আমাদের রুমে হাজির হলো। এসে আমার শাশুড়ি জোর গলায় বলতে শুরু করলো, কি হয়েছে বাবা, তুই না ঘুমিয়েছিলি, বৌমা কি তোর সাথে কোনো ঝামেলা করতেছে? আমার স্বামী উল্টে তার মাকে জিজ্ঞেস করলো, আমার বউয়ের শাড়ি কই, ওর স্বর্ণের জিনিস কই, ওকে যে এত জিনিস দিলাম ওইগুলা কই গিয়েছে, ওর কোনো জামা কাপড় নেই কেন? আজকে আমি এতদিন পর বাসায় এসেছি, তারপরও দেখি তার গায়ে নোংরা একটা কাপড়। মুহূর্তে আমার শাশুড়ি চুপ হয়ে গেল, তার মুখ থেকে একটা কথাও বের হচ্ছে না। তখন আমার স্বামী বলে, কি হলো মা, উত্তর দাও। তখন আমি এক প্রকার বলেই উঠলাম, তোমার মা আর কি উত্তর দিবে, আমি বলতাছি তুমি শোনো, তুমি বিদেশে যাওয়ার পর তোমার মা আর তোমার বোন আমাকে অনেক কষ্ট দিয়েছে, যা বলার মতো না। কাজে যদি একটু ভুল হতো তখন কখনো তোমার মা কখনো তোমার বোন সাথে সাথে হাত তুলতো আমার গায়ে। ওই যে তোমার বোন আমার থেকেও ছোট, সাহস হয় কিভাবে আমার গায়ে হাত তোলার? আর বাকি রইল গহনা আর জামা কাপড়ের কথা। গত মাসে আমাকে যে টাকাটা দিছিলা গহনা কেনার জন্য, ওটা দিয়ে তোমার বোন একটা আইফোন কিনেছে, পারলে জিজ্ঞেস করে দেখো, সে তো সামনেই দাঁড়িয়ে আছে। আর এই যে ঈদ আসতো তখন বাসা বাড়িতে যেসব মহিলারা কাপড় বিক্রি করতো তাদের কাছ থেকে 200-400 টাকা দাম দিয়ে আমাকে কাপড় কিনে দিত।
এত এত টাকা দেখে তারা বলতো, ইস, আমার ভাই টাকা ইনকাম করতেছে, আমার ছেলে টাকা ইনকাম করতেছে, ঘরে বসে বসে খাওয়াবো, আবার এত কিছু দিব। পারলে ওরা দুজন তো সামনেই আছে, ওদের কাছ থেকে একটু শুনে নাও। আর তুমি জানতে চাইলে না আমার পায়ে কি হয়েছে, তাহলে শোনো। গত পরশুদিন রান্না একটু ভুল হয়েছিল, খেতে একটু খারাপ হয়েছিল বিধায় তোমার মা পুরো কড়াইয়ের রান্নাটা আমার পায়ে ঢেলে দিয়েছিল। আর তুমি জানতে চেয়েছিলে না কেন আমি তোমার সাথে কথা বলি না? আসলে তোমার মা আর বোন আমাকে ফোনে কথাই বলতে দিত না। এসব কথা শোনার পর আমার স্বামী তার মাকে জিজ্ঞেস করে, মা, এ কথাগুলো কি সত্যি? তখন তারা কোনো প্রশ্নের জবাবই দিতে পারে না, কারণ তাদের কাছে কোনো উত্তর ছিল না। কেন তোমরা আমার অনুপস্থিতিতে আমার বউয়ের সাথে খারাপ ব্যবহার করেছো, কাজের মেয়ের মতো ব্যবহার করেছো? তখন আমার শাশুড়ি বলে, বাবা, আমাদের ভুল হয়ে গেছে, আমাদের ক্ষমা করে দে। আমার ননদও বলে উঠলো, ভাইয়া, ক্ষমা করে দে। এমন অবস্থা আমার স্বামী অনেক রেগে যায়। তখন আমার স্বামীকে বললাম, শান্ত হ, যা হয়েছে হয়েছে। আমার শাশুড়ি আর ননদ রাগ করে দেখি রুম থেকে বের হয়ে যায়। তখন আমার স্বামী বলে, আমার অনেক ভুল হয়েছে তোমাকে এভাবে রাখার, আমাকে ক্ষমা করে দাও প্লিজ। তখন আমি স্বামীকে বললাম, তোমার তো কোনো দোষ নেই, তুমি কেন ক্ষমা চাচ্ছ? আমি স্ত্রী হিসেবে তোমার কাছে একটা জিনিসই চাইবো, তুমি কি রাখবা? আমি বললাম, তুমি আর কখনো বিদেশে যাবা না, যেটাই হয় দেশেই থাকবা। আমার স্বামীও কথা দিল কখনো আর বিদেশে যাবে না। আমার স্বামী বলে উঠল, অনেক হইছে, এখন চলো মার্কেটে যাই, তোমার কি কি নাই সবকিছু কিনে দিব, আজকে আমরা দুজন অনেক ঘোরাফেরা করব। আসলে যাদের স্বামী বিদেশে থাকে, যারা কিনা প্রবাসীর বউ, তাদের কোনো কষ্টের শেষ থাকে না। আর যদি এরকম শ্বশুর বাড়ি থাকে তাহলে তার কথাই নেই। যাই হোক, এটা একটা আপুর জীবন থেকে সত্যি গল্প নেয়া।